বিশ্বের একটি নতুন সংকট, একটি ভাইরাস যা মানুষের শরীরে ঢুকে জীবনের গতিপথ পাল্টে দিচ্ছে। এটি কোনো সাধারণ ভাইরাস নয়, এটি CineVirus. CineVirus প্রথম শনাক্ত হয় দক্ষিণ এশিয়ার একটি নগরীতে। এটি ছিল একটি ব্যস্ত বাজার। বিশেষজ্ঞরা ধারণা করছেন, বন্যপ্রাণী থেকে এই ভাইরাস মানুষের শরীরে এসেছে। তবে একবার ছড়িয়ে পড়ার পর এটি মানুষের থেকে মানুষের মধ্যে খুব দ্রুত ছড়াতে শুরু করে। সিনে ভাইরাসে আক্রান্তরা প্রথমে সাধারণ ঠান্ডা জ্বরের মতো লক্ষণ অনুভব করেন। তবে কয়েকদিনের মধ্যে শ্বাসকষ্ট, গলা ব্যথা এবং মারাত্মক মাথা ব্যথা শুরু হয়। কিছু ক্ষেত্রে এটি রোগীদের অজ্ঞান করে দেয়, এমনকি মৃত্যুর দিকে ঠেলে দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটিকে গ্লোবাল হেলথ Emergency ঘোষণা করেছে। বিভিন্ন দেশ তাদের সীমান্ত বন্ধ করেছে, বিমান চলাচল সীমিত করা হয়েছে এবং বড় জনসমাগম নিষিদ্ধ করা হয়েছে। প্রতিরোধের জন্য গবেষণাগারে দিনরাত কাজ চলছে। বাংলাদেশেও এই ভাইরাস নিয়ে চরম সতর্কতা জারি করা হয়েছে। প্রতিটি জেলা হাসপাতালে আইসোলেশন ইউনিট চালু করা হয়েছে। মাস্ক ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে এবং আন্তর্জাতিক ফ্লাইটে যাত্রীদের স্ক্রিনিং করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ভাইরাস মোকাবিলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সচেতনতা। তারা পরামর্শ দিচ্ছেন, ঘন ঘন হাত ধুতে হবে, জনসমাগম এড়াতে হবে, মাস্ক এবং স্যানিটাইজার ব্যবহার করতে হবে। CineVirus মানবতার জন্য একটি বড় চ্যালেঞ্জ, কিন্তু এটি আমাদের ঐক্যবদ্ধ হওয়ারও সুযোগ। বিজ্ঞান, প্রযুক্তি এবং মানবিক মূল্যবোধের শক্তিতে এই ভাইরাসের বিরুদ্ধে লড়াই সম্ভব। মানবতা অতীতেও এমন চ্যালেঞ্জ মোকাবিলা করেছে। আমরা একসঙ্গে লড়াই করেছি এবং জয়ী হয়েছি। এই সংকটও আমরা অতিক্রম করব। এই যুদ্ধ শুধু একটি ভাইরাসের বিরুদ্ধে নয়, এটি জীবনের প্রতি আমাদের দায়বদ্ধতার যুদ্ধ।